অন্য মশলা একটু অ্যাড করবো, যেহেতু চালের পরিমাণ বেশি, মানে চাল দিব 1.5 কেজি 1.75 কেজি মতো চাল দিব। মেনলি বাজার করা হয়েছে কালকে আমাদের ওই যে ইফতারি দিব বলেছিলামই, তো ওই জন্যই। তো জিলাপিটা না খুলি, মচমচা না, দেখি জিলাপিটা দেখি, দেখা দিই আপনাদের। এই যে দেখেন, পছন্দের জায়গা, দেখেন দেখেই পছন্দ হয়ে গেছে, মনটা ভালো হয়ে গেছে। বই ধরা নিষেধ নয়। তো খাওয়া দাওয়া এখানে বেশ ভালো, ইনশাল্লাহ আমরা কালকে এখানে আসবো, ফাইনাল ডিসিশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল থেকে মেঘলা আকাশ, মেঘ মেঘ, রোদের দেখা নাই, তো বৃষ্টি ঝড় বৃষ্টি হতে পারে। আর আমি তো রান্না বান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো আমি আজকে রায়ানও সকাল সকাল উঠে পড়ছে, সকাল সকাল উঠে সে খেলা শুরু। আমি রান্না বান্নার প্রিপারেশনটা কি নিচ্ছি একটু দেখাই দেই। আজকে রান্না করবো সজনা দিয়ে মাছ। বক্স ভরে পেঁয়াজ কেটে রাখা হলো। এই পেঁয়াজ কেটে রাখার রহস্যটা আমি একটু বলি। কালকে তো শুক্রবার, আগামীকাল শুক্রবার, আর রায়ানের কালকে আমরা ভাবতেছি যে কাল রাত্রে ওর বার্থডে, মানে রাত 12টার পরে যেহেতু কেক কাটা হয়, তো 22 তারিখে বার্থডে মেনলি, বাট 21 তারিখ রাত্রে আমরা ওটা সেলিব্রেট করবো সেহরিতে, যেহেতু রোজা রমজানের দিন, ছোট বাচ্চা বলে কথা, এখন ওরও তো একটা আনন্দের বিষয় আছে। মাছ মাংস ভেজেছি, মাছ ভেজেছি, মুরগি ভেজালাম। তো ভাবছি কালকে একটু ইফতারি বেশি করে বানায় যে আমাদের বিল্ডিংয়ের যে বাসায় বাসায় ভাবিদের বাসায় একটু দিব, এর জন্য। আর আম্মারও কালকে আসবে, তো এই জন্য ভাবতেছি যে আজকে কিছুটা কাজ আগায় রেখে দিব। তো এই জন্য আমি এগুলো যে মাংস টাংস কেটে রাখবো, প্রিপারেশন কিছুটা নিয়ে রাখবো, পেঁয়াজ টিয়াজ কেটে রাখা হলো। তো এই তো টুকিটাকি আজকে এই জন্য আমি রান্নার ঝামেলাও কম রাখছি, শুধু এক পদ রাখছি, কারণ কালকে মিষ্টি কুমড়া ভাজি করে রাখছি। টুকিটাকি যা থাকে, আর রাত্রে যদি কোনো কিছু করতে মন চায় তো রান্না বান্না, তো তখন সেটা দেখা যাক পরেরটা পরে। তো রান্না বান্না শর্টকাট আইটেমে আজকে থাকতেছে সজনা দিয়ে মাছ। শেষ রাতে কেউ তেমন একটা খেতেও চাচ্ছে না, মানে রুচিও থাকে না আসলে ঘুম থেকে ওঠার পরে। তো এই প্রিপারেশন নিয়েই রাখছি, ডাল বের করে রাখলাম, বরফ, তো এটা গললে বাটির মধ্যে করে ফ্রিজে রাখি আমি, একদম রেডি করে মশলা টশলা দিয়ে দেখেন <laughs> পেঁয়াজ রাখলাম রেডি করে, এটা এখন ফ্রিজে তুলে রাখবো। এটা মাছের জন্য রাখছি, রায়নের জন্য ভাত গরম দিব, পাতিল বের করে রাখছি, মানে এরকম টুকিটাকি কাজগুলো আমি একটু আগায় রাখি। তো এই হলো অবস্থা। এখন দেখি যে বৃষ্টি সাজ দিছে আজকে, যে কি হবে, কাপড় নিয়ে দৌড়াদৌড়ি হয় নাকি কে জানে।
কি হয়েছে কিন্তু
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি হয়েছে, হ্যাঁ, কিন্তু এখনো ঝড় টড় কিছু উঠে নাই, ঝড় ঝড় উঠে নাই, জাস্ট আকাশ অন্ধকার হয়ে আসছে, নামতে পারে যে কোনো সময় বৃষ্টি, আবার মেঘও কেটে যেতে পারে। তো এরকম হয় এক্সপেকটেশন ভার্সাস রিয়েলিটির মতো। অনেক সময় মনে হয় যে বৃষ্টি হবে হবে, বাট তখন আর কোনো বৃষ্টি হয় না, এটা শুকায় খটখটা। তো সকাল সকাল আমার ডিউটি, আমি কতগুলো আমার রুমেরগুলো বাথরুমে নিয়ে গিয়ে ওদের গোসল মোসল সব কিছু করায় রাখলাম, আর এখন এটাকে পানি দিতে হবে। তো এই রান্নার ফাঁকে ফাঁকে এগুলো করতে হবে। ঘরও গোছায় ফেলছি আজকে, রায়ন তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে, ঘরটাও গোছায় ফেলতে পারছি তাড়াতাড়ি। আমরা যারা বলি যে রান্নায় পারফেকশন দরকার, আসলে পারফেকশন না, রান্নায় আসলে নিজের মতো করে করলেই হয়। লবণ মরিচটা একটু আন্দাজ মতো, মানে একটু চেখে দিলে ওইটুকু পারফেক্ট হলে কিন্তু খাওয়া যায় মোটামুটি। তো আন্দাজে করতে করতেই হয়ে যায়। আমি টক দইটা বাসায় বানিয়ে নিলাম আজকে ভিনেগার দিয়ে। তো আমি সব কিছু মোটামুটি আন্দাজ দিয়েই করি, যে আমি ওইভাবে করে মেপে মেপে করাটা আমার খুব একটা পছন্দ না, মানে ঝামেলা মনে হয়। তো এই যে বিরিয়ানি রান্না করবো কালকে, আমি মাংসটা আজকে আসলে মেরিনেট করে রাখতে যাচ্ছি যাতে ঝামেলা কম হয়। তো এই জন্য আমি টক দইটা রেডি করে রাখলাম, আর মাংসটা আমি ওইভাবে করে মেরিনেট করে রাখবো। এই জন্য এখন মুরগি কাটি নাই, মুরগিটা কাটবো। মুরগি কেটে মাছ রান্না করবো, মাছও কাটতে হবে, বড় বড় পিস করা আছে, সব কেটে কুটে বেছে সব গোছায় ফেলবো। বাইরে ঝুপঝুপ করে দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়তেছে, ওই রকম কোনো বৃষ্টি না। কাপড় চোপড় শেষে এই বারান্দায় আমার মেলতে হলো, রাস্তাও ভিজে নাই, কি বৃষ্টি হইল, রাস্তাটাও ভিজে নাই, দেখেন রাস্তা শুকনাই। মুরগি কেটে বেছে ধুয়ে নিয়েছি। তো এখন এখানে দুইটা মুরগি আছে, আর আমি এখানে দিয়ে দিতেছি বিরিয়ানি মশলা। তো রাঁধুনি বিরিয়ানি মশলাটা আমি ইউজ করি, আর অন্য বিরিয়ানি মশলা আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো আমার এটা ভালো লাগে, আমি এটা ইউজ করি। তো এক প্যাকেট দুইটা মুরগির জন্য আমি 2 প্যাকেট বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। আর অন্য মশলা একটু অ্যাড করবো, যেহেতু চালের পরিমাণ বেশি, মানে চাল দিব 1.5 কেজি, 1.75 কেজি মতো চাল দিব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, হাফ চা চামচ, হ্যাঁ 1 চা চামচের একটু কম পরিমাণ আদা, রসুন আর জিরা। আমি এর মধ্যে একটু আস্ত মশলা দিয়ে দিলাম, যেহেতু আমি বললামই তো যে আমি চালটা এখানে যে পরিমাণ দেওয়া থাকে প্যাকেটে তার চেয়ে একটু বেশি দিই এজন্য। তো এখানে আমি তেজপাতা দিলাম, 3টা তেজপাতা দিলাম, 4-5 দানা এলাচ দিলাম, 4-5 দানা, 4-5 টুকরা ছোটো ছোটো টুকরা দারুচিনি দিলাম, তারপরে লং দিলাম, গোলমরিচ দিলাম, মানে এগুলো আমি আন্দাজ মতো দিলাম। 1 চা চামচ দিয়ে দিব ধনিয়া গুঁড়া।
1 চা চামচ একটু বেশি লবণ দিলাম, আর একটু দিব লবণ, মানে মোটামুটি 1.5 চা চামচ মতো লবণ আমি দিলাম। দিয়ে দইটা দিয়ে মাখায়ে আমি এটা রেখে দেবো ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেবো। কালকে আমার রান্না করতে সুবিধা হবে। তো আপনারা এভাবে করে গরুর মাংস দিয়ে বিরিয়ানি করলেও কিন্তু ভালো হয়। দেখেন আমার দইটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে এখন। দেখেন এই যে দই কেটে কেটে উঠতেছে, দই ফর্ম হয়ে গেছে, দেখছেন একদম দই পড়তেছেও না, থকথকে খুব ভালো একটা দই হয়েছে। তো এইভাবে করে লেবুর রস দিয়েও করা যায়, ভিনেগার দিয়েও করা যায়। আমি দইটা ইনস্ট্যান্ট টক দইটা আমি বানিয়ে নিয়েছি, মানে আমি দইটা আগে বানিয়ে নেই, দইটা বানিয়ে নেওয়ার পরে তারপর আমি এই যে এগুলো মুরগি কাটাকাটি করার থাকলে কিংবা ধোয়াধুয়ি করার থাকলে সব রেডি করে তারপরে আমি ম্যারিনেশনটা করি, তাতে ততক্ষণ আমার দইটাও হয়ে যায়। মাংস ম্যারিনেট করা রেডি, তো এটা এখন চলে যাবে ডিপ ফ্রিজে। আর আমি একটু হাত ধুয়ে পানি দিয়ে দিলাম, কারণ সামান্য একটু, কারণ হাতের মধ্যে অনেক মশলা লেগে থাকে, আমার কাছে মনে হয় ওয়েস্ট টেস্ট করার কোনো দরকার নেই মশলা, তো এই জন্য এটা এখন ডিপে রেখে দিব, কালকের রান্নার জন্য এটা পুরোপুরি রেডি। তো এভাবে করে মাংস আগে রেডি করে রাখলে বিরিয়ানি রান্নাটা অনেক সহজ হয়ে যায়। গরুর মাংসটা এভাবে করে রাখলে গরুর মাংসের টেস্টটা ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো আমি আজকে ঝামেলা করতে যাচ্ছি না, আমি আজকে মুরগি রেডি করে রাখলাম, গরুর ঝামেলায় আমি এই রোজার মধ্যে যাচ্ছি না। আর এখন রান্না বান্না শুরু করবো আমি। এই যে এগুলো গোছাতে গোছাতে রান্না শুরু করার চান্সই পাই নাই। ভাত টাত গরম করে রাখছি রায়ানের জন্য। রায়ান বেচারা কেউ টাইম দেয়নি আজকে, ওর দাদির কাছে এসে গোসল করলো, দাদির কাছে এসে ভাত খাবে, মানে সব কিছু দাদির কাছেই করবে আজকে, কারণ আমার আজকে ঝামেলা বেশি, এই জন্য গোছায় ফেলে বাকিটুকু করে ফেলবো এখন।
এবার বেগুন তাও পাইছি কয়টা সজনা।
ও সজনা তো হয়ে গেছে তোমার হাড়িব, এটার মধ্যে তো পেয়ারা
আরে অন্য ব্যাগে।
হাড়িব অন্য ব্যাগে খুঁজতে হবে, দাঁড়াও দেখি কোনটার মধ্যে ঢুকাই দিছে। ফ্রুটস, আপেল, মালটা, এখানে আছে নাশপাতি, এই তো। আর এখানে আছে পেয়ারা, এই যে এখানে 4টা পেয়ারা, এখানে 4টা পেয়ারা। পেয়ারাগুলো কি কালার, মাথায় নষ্ট, সেই কালার। 4টা পেয়ারা দাম 381 টাকা, অনেক দাম ফলের। সবজির কাঁচা বাজারগুলো একটু দেখে নেই। তো এটার মধ্যে আছে ঢেঁড়স, আমি এটা খুললাম না, প্যাকেটটা খুললে ঝামেলা। এখানে গাজর, গাজর দেখা যাচ্ছে একটু একটু, এই তো গাজর, ফ্রেশ ফ্রেশ গাজর একটা তুলে রাখি, কাটতেই হবে। আর এখানে আছে বেগুন, বেগুনি খাওয়া হইতেছে, বেগুন তো লাগবেই। আনতে বলছিলাম আদা, আদা বাটা শেষ হয়ে আসছে প্রায়। আর মিষ্টি কুমড়া আনছে, সজনা আনছে, শসা আনছে, এখানে আনছে গরমের সবজি করলা, করলা ভাজি খাইতে হবে। আর আনছে এখানে এই দেখেন ঝিঙ্গা, ঝিঙ্গা আনছে, চাল কুমড়া আনছে, দুইটা ছোট ছোট চাল কুমড়া। অনেক দাম, এই দুটো ছোট ছোট চাল কুমড়ার দাম নিছে 180 টাকা। কি একটা অবস্থা, 90 টাকা পিস পড়ছে। দেখেন কত ছোট চাল কুমড়া, দুইটা চাল কুমড়ার দাম এত বেশি পড়ছে, চিন্তা করেন। শাকসবজি বাজারে আগুন ধরে গেছে। তো এই তো আমাদের আপাতত বাজার ঘাট। এখন আমি এগুলো গোছাবো। আনছে জিলাপি, আঙ্গুর। মেনলি বাজার করা হয়েছে কালকে আমাদের ওই যে ইফতারি দিব বলেছিলামই, তো ওই জন্যই। তো জিলাপিটা না খুলি, মচমচা না, দেখি জিলাপিটা দেখি, দেখা দিই আপনাদের। এই যে দেখেন, সেই লাগতেছে দেখতে। এখন খেতে কেমন হবে আল্লাহ জানে, ইফতারের সময় বোঝা যাবে।
মানে এগুলো সব ছোট জিনিস এর জন্য দিছে।
খাম।
গাধা, এগুলো সব ছোট জিনিস দেখে দিচ্ছে।
ছোট ছোট করে কাটছে দেখে শসাগুলো তিতা।
বেশি খাইতে গেলে এরকম,
হুম
বেশি খাইতে গেলে এরকম হয় তরমুজ।
হুম হুম
আলু চপ নিচ্ছ রিহান? তোমার নুডলস বসো রায়ান, ভালো করে দাঁড়া দাঁড়া খাতেছ।
কেন?
বাবাদের জন্য
এই যে দেখো।
খাও। রামেন তো নিয়ে আসছে না, রামেন নুডলস তোমার দাদু, ওইটা এমনি করে খাইতে হবে, তাহলে ভালো লাগবে খেতে।
হুম হুম। হ্যাঁ, সুন্দর হয়েছে।
অনেকগুলো আনছে, 2 প্যাকেট কোরিয়ান রামেন।
হ্যাঁ, বড় বড় টুকরো।
রাত বাজে 12:40 আর আমরা বের হয়ে পড়ছি, যাচ্ছি সেহরি খেতে। দেখেন রাত্রে মানুষজন বের হয়েছে অনেক, অনেকে শপিং করে যাচ্ছে দেখলাম। যমুনা ফিউচার পার্ক থেকে বের হয়ে এরা কোনো কিছু রিক্সা টিক্সা পায় নাই, হাঁটতে হাঁটতে যাচ্ছে, এরকম অনেক মানুষ আছে রাস্তাঘাটে। তো এই যে সিকিউরিটি কি করতেছে, গাড়ির নাম্বার লিখে রাখতেছে না কি করে, কাগজের মধ্যে কি লেখে তো দেখে।
প্রচুর গাড়ি। তার মানে মানুষজন অনেকে সেহরি করতেছে, শপিং করতেছে, মানে কেউ সেহরি করতে যাচ্ছে, কেউ শপিং করে ফিরতেছে।
আমরা কি সেহরি করতে আসতেছি?
আমরা তো সেহরি করতে যাইতেছি বাবা।
কি সেহরি টাইম?
এই তো হয়ে যাবে যেতে যেতে। যারা সেহরি করতে যায় তারা এই সময়টাতেই যায়, আগে আগে যেতে হয়।
কেন কালকে আমার বার্থডে, আজ কেন যাইতেছ?
কালকে আর তোমার বার্থডে, আজকে আমরা যাচ্ছি টেস্ট করার জন্য। তো আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি, গিয়ে ইনশাল্লাহ ওখানে দেখা হচ্ছে আপনাদের সাথে। আর আমরা সিলেক্ট করছি রায়ানের বার্থডের জন্যই, তো আমরা আজকে একটু টেস্ট করার জন্য যাচ্ছি যেটা আসলে কেমন হবে এজন্যই। আর সেহেরিতে যেহেতু সেজন্য মেনুটা আমরা সিলেক্ট করছি যে ভাত আইটেম হলে ভালো হয়, মুরব্বি যেহেতু আছে সবার মিলে সব কিছু মিলে রোজার দিন এত গরম টরম যাচ্ছে যে ভাত টাত হলে ভালো হয়। তো ওই টাইপেরই একটা রেস্টুরেন্ট আমরা দেখতে যাচ্ছি, বাঙালিয়ানা টাইপের, মানে বাঙালিয়ানা না নাম, বাঙালিয়ানা টাইপের বাংলাদেশি ফুড, এই টাইপের খাবার দাবার থাকবে, ভাতটা এই টাইপের থাকবে, সব কিছুই থাকবে, সবার পছন্দ মতোই যেন হয়। তো সেরকমই একটা রেস্টুরেন্টে যাচ্ছি আমরা এখন। আমরা চলে আসছি বনানীতে, আর বনানীতে এসে দেখে মনে হচ্ছে যে সন্ধ্যা, এখানে একদম জাঁকজমক। তো এখানে একটা রেস্টুরেন্টে আমরা যাচ্ছি, তো বলেই ফেলি আপনাদের, যাচ্ছি আমরা স্বাদে বাংলাদেশ। তো একটু টেস্ট করতে যাচ্ছি বাংলাদেশি কুইজিন। চলে আসছি স্বাদে বাংলাদেশ, আর গিয়ে দেখি খাবার দাবারের কি অবস্থা। তো এখানে আসলে আরেকটা রেস্টুরেন্ট ছিল আগে, আমরা খুঁজে পেতে দেখি কি যে এখানে সালামস কিচেন ছিল আগে, ওটাই এখন করছে স্বাদে বাংলাদেশ, মানে সালামস কিচেন চলে গেছে এখান থেকে। তো এসে সহজেই খুঁজে পেয়ে গেছি। আর এটা Banani super market, Banani super মার্কেটের ওখানে। তো কাছাকাছি বনানী সুপার মার্কেট আছে, এখানে মসজিদ আছে, মসজিদের কাছেই। লোকেশনটা খুবই সহজ, স্বাদে বাংলাদেশের এন্ট্রান্সটা। তো আসলে খুবই দেখে খুবই একটা ভালো লাগছে না, কারণ খুবই কনজেস্টেড, সিঁড়ি দিয়ে উঠাটা খুবই টাফ। রায়ানকে কোলে নিয়ে রায়ান গেছে ঘুমায়, আর আমার এই চিপা একটা গলির মধ্যে দিয়ে যাইতে হইতেছে। এক্সপেকটেশন ভার্সাস রিয়েলিটি হয় কিনা এখন দেখার বিষয়। এই তো ভিতরে চলে আসছি, তো ভিতরে এসে মনটা একটু ভালোই হয়ে গেল। বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট প্লাস যেখানে পেন্টিংগুলো খুব ভালো লাগতেছে, পেন্টিংগুলো। তো বসার ব্যবস্থা সব কিছু মিলে বেশ ভালোই।
দেখো তোমরা যেটা আমার দেখো তোমরা বলে যে চিপিং গান করে আছে, এখানে পড়া আছে।
ও এই যে আয়াতুল কুরসিটা, এই আয়াতুল কুরসি কবে ধরে ভাবছি যে কিনবো, কেনা হয় নাই।
বসবো কোন দিকে?
তো সেটাই রায়ান দেখছে, বলে যে তোমরা কিনতে চেয়েছিলে, এটা এখন দেখো এখানে। তোদের ডেকোরেশনটা আসলে অনেক ভালো লাগতেছে দেখে, পছন্দ হয়েছে আমার। আসলে এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি এখন পর্যন্ত হয় নাই, এখন খাবার দাবার খেলে এটা বোঝা যাবে যে কেমন হবে। তো অ্যাপিয়ারেন্স এনভায়রনমেন্ট বেশ ভালো, খাবার দাবার এখন খেলে বোঝা যাবে। আর এখানে দেখেন,
এই সাইডে বসেছে।
এখানে একটা চিঠির বাক্স, তো এখানে লেখা আছে please drop your comment card or business card and win free meal. চিঠির বাক্স দেখলে এই আগের কথা মনে পড়ে, এখন তো চিঠির যুগ চলে গেছে। ওয়াও, সবচেয়ে পছন্দের জায়গা দেখেন, দেখেই পছন্দ হয়ে গেছে, মনটা ভালো হয়ে গেছে। বই ধরা নিষেধ নয়, এখান থেকে বই নিয়ে পড়া যাবে। তো এই জিনিসটা খুবই ভালো, খুব ভালো লাগতেছে, দেখেই ভালো লাগতেছে, পছন্দ হয়ে গেছে আমার। তো এই জিনিসগুলো অনেক ইউনিক, এখন নতুন নতুন রেস্টুরেন্টগুলোতে এই জিনিসগুলো অনেক ইউনিক। তো খাওয়া দাওয়া অনেকে একটু টাইম নিয়ে খায়, বই পড়ে, তো এই জিনিসগুলো আসলে ভালো লাগে। আসলে যারা বই প্রেমী তাদের জন্য অনেক ভালো একটা জিনিস যে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, ডিজিটাল যুগে সবাই ওই ফোন টোন নিয়ে ব্যস্ত থাকে। তো তার চেয়ে এই জিনিসগুলো যখন মানুষ পায় তখন দেখা যাচ্ছে যারা বইপ্রেমী, প্রকৃত বইপ্রেমী, তারাও হয়তো ফোনটা রেখে বইটাই হাতে নেবে। তো যাই হোক, খুবই ভালো লাগলো দেখে। আর আমরা এখন খাবার টাবারগুলো অর্ডার দিয়ে নিব। রিহানের বাবা এই যে এখানে আমার বোতলটা রেখে গেছে, এখানে বসবে হয়তো। তো রাত বাজে এখন 12:45, আর আমরা অনেক আগে আগে সেহরির অনেক আগে আগে চলে আসছি। তো এই জন্য মানুষজন এখনও আসে নাই কেউ, সেহরির টাইম তো আসলে হয় নাই। তো আমরা আগে আগে চলে আসছি, এই জন্য মোটামুটি ফাঁকা, একটু গ্যাদারিং ফ্রি। তো সব কিছু মোটামুটি আপনাদের ভালো মতো দেখাতে পারলাম। এখানে খাবার দাবার রেডি হয়েছে কিনা একটু দেখে নেই।
ভর্তা বাজিগুলো এটাই ভালো।
তো এই যে সেহরির রান্না কিন্তু চলতেছে, আবার কিছু হয়েছে, ভর্তা টর্তাগুলো হয়ে গেছে, কিছু আবার চলতেছে কিছু। তো রান্না বান্নার কাজ ফুলদমে কাটাকাটি চলতেছে। সেহরির মেনুটা এখানে। আর এখানে নর্মাল ডেতে যেরকম সেট মেনু থাকে, তো সেট মেনু নাই, কারণ এখানে কতটুকু কাস্টমার আসবে ওনারা অনেক পরিমাণ রান্না বান্না করেন না, তো যার জন্য সেট মেনুগুলো অ্যাভেলেবেল না। এই যে এখানে আলাদা আলাদা আইটেম, সবগুলো আলাদা আলাদা করে নিতে হবে। তো আমরা সেট মেনু ভাবছিলাম আছে, আবার এখানে একটা ভর্তার প্ল্যাটার থাকে, ভর্তার প্ল্যাটারও নাই, আলাদা আলাদা করে সব কিছু নিতে হবে। তো এটা এখন চিন্তার বিষয়, কালকে কি ডিসিশন, ওদের ডিসিশন আপাতত পেন্ডিং। ওখান থেকে বের হয়ে চলে আসছি পেশোয়ারি চা। তো চা খাবো, ওখানে চা ছিল না, তো এখানে একটু চা খাইয়ে দেখি কেমন চা।
ওখানে কেন রিহানের বাবা চা খেলো না জানি না, বের হয়ে আসলো। আর এখানে দেখি জালেবি হাউস, তো জালেবি হাউসে ওইদিকে যাচ্ছে রিহানের বাবা। জালেবি হাউস কি পাওয়া যায় এখানে? চা মেবি, দেখা যাক কি পাওয়া যায়, দেখতে আসছে। এখান থেকে চা নেওয়া হচ্ছে শেষ পর্যন্ত, দেখা যাক টেস্ট কেমন। চা খাইতেছি, তো চা মোটামুটি বেশ ভালোই। আর এখানে দেখতেছি সিঙ্গারা, ছোট ছোট গুলি সিঙ্গারা, একটু দেখে আসি। এই তো এখানে ছোট ছোট গুলি সিঙ্গারা দেখেন, গুলি সিঙ্গারা, সমোচা, সম্ভবত ইফতারে ছিল লেফট ওভার, এগুলো থেকে গেছে, অনেকে হয়তো খাচ্ছে, কেউ সমোচা টমোচা খাচ্ছে চায়ের সাথে। আসছে দ্য মেজবান লাউঞ্জে, তো এখন দেখা যাক এখানে কি অবস্থা খাবার দাবারের। এখানে প্রচুর মানুষজন এখনই খাওয়া দাওয়া করতেছে। তো এখন ডিসিশন নেই নাই যে সাথে বাংলাদেশে যাব নাকি এখানে।
এখানে।
হ্যাঁ, কার্টুন হইতেছে, ও তো খুশি রায়ান, একটু এখন একটু চাঙ্গা হয়েছে মানুষজন দেখে। বাচ্চা ঘুমাইতেছে চেয়ারে, মানুষজন খাচ্ছে, সেহরি খেতে আসছে। তো বেশ অনেক মানুষজনই আছে এখানে। রিহান বাবা দেখতেছে মেনু। তো আমরা আসছি মেনলি রায়ানের বার্থডে কালকে, তো সবাইকে নিয়ে আসবো। তার আগে একটু টেস্ট করার জন্য যে আসলে কোন রেস্টুরেন্ট ভালো হয়, পরে সবাইকে নিয়ে আসার পরে যেন ঝামেলায় পড়তে না হয়, ঘোরাঘুরি করতে না হয়, ঠিক এই কারণেই।
নাও, কোনটা নেবা? হ্যাঁ,
আমাদের খাবার চলে আসছে দেখেন। তো ভাত, লইট্টা ফ্রাই, সালাদ,
ওটিত না, চারটা।
মুরগি চিকেন, এটা হলো করলা ভাজি চিংড়ি দিয়ে, আলু ভর্তা, ডাল।
এটা প্ল্যাটারের সাথে।
তো এটা প্ল্যাটারের সাথে, এটা সেট মেনু প্ল্যাটারের সাথে, ডাল কি প্ল্যাটারের সাথে?
মামি চিংড়ি দিবা?
এই ডাল কি?
না না, আলাদা আলাদা।
ডাল আলাদা, তাহলে প্ল্যাটারের সাথে কি?
প্লেন রাইস, চিকেন কারি, করলা চিংড়ি, সালাদ।
হ্যাঁ, ও সেট মেনুটা হলো এটা, এটা, এটা আর এটা। আমরা এক্সট্রা নিয়েছি এই যে লইট্টা ফ্রাই, দেখেন 4 পিস লইট্টা ফ্রাই 250 টাকা দাম, মোটেও ওয়ার্থ it না। তো আমার মনে হইতেছে লস প্রজেক্ট হইলো আসলে, 250 টাকা দিয়ে মানুষ এই 4 পিস লইট্টা ফ্রাই খাবে। তো যাই হোক, সেই ফার্স্টে ধরা। আমরা একটা সেট মেনু নিয়েছি, আর আলাদা করে রুই মাছ নেওয়া হয়েছে, আলু ভর্তা নেওয়া হয়েছে, আর ডাল নেওয়া হয়েছে। তো এই রুই মাছটা 300 টাকা দাম। দেখেন ধোঁয়া ওঠা একদম গরম গরম রুই মাছ। তো এখন খাবারের টেস্ট কেমন এটা দেখা যাক।
মা, আমি তো চিংড়িও নেবো, নুনও নেবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওই সবই নিবা, সমস্যা নাই, তোমার যেটা খেতে মন চাই ওটাই খাবে।
চিংড়ি দাও নেবো।
প্রচুর গ্যাদারিং, অনেক মানুষ, খাওয়া দাওয়া এখন থেকে শুরু। বাজে কয়টা এখন? একটা, দুইটা বাজে, দুইটা। এখন প্রচুর মানুষের আনাগোনা এখানে। খাওয়ার শেষে চলে আসছে কুলফি। তো আমাদের খাবার অনেক বেশি ছিল, আমরা অনেক জোর করে খাইছি, মানে পরিমাণ অনেক বেশি হয়ে গেছিল। যাই হোক, কুলফিটা অনেক মজার। রিহানা বাবা বলতেছে আমি এখনো টেস্ট করার সুযোগ পাই নাই। তো খাওয়া দাওয়া এখানে বেশ ভালো, ইনশাল্লাহ আমরা কালকে এখানে আসবো, ফাইনাল ডিসিশন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ফলো দিয়ে আমার ভিডিওগুলো শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আর আর
আল্লাহ হাফেজ।